আসসালামু আলাইকুম নীলয় ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো?
ভালো ভাই। আচ্ছা ভাই, গেম টেম কি খেলবেন না?
না এখন গেম খেলার ইচ্ছা নাই, এমনি ঢুকছি বাইরে যামু।
না ভাই বের হবেন না, আমি যদি আরেকটা ম্যাচ খেলি তাহলে রিজন টপ টেনে যাবো, একটা ম্যাচ খেলে যান।
হ ভাই, আমিও আরেকটি ম্যাচ খেলে গ্র্যান্ড মাস্টারে চলে যাবো। এখন ম্যাচ স্টার্ট দেন।
না ভাই স্টার দেন না, স্টার দেন না ভাই, স্টার দেন না, ঘুরবে তো একটা প্লেয়ার শর্ট, একজনকে ইনভাইট দিয়ে তারপর স্টার দেন।
ওকে প্যারা নাই দিতেছি।
এই নিলে ভাই আপনারা বললেন ভালো প্লেয়ার ইনভাইট দিবেন, এই আপনার ভালো প্লেয়ার নিয়ে যদি স্টার দেন তাহলে তো আমি ব্রোঞ্জ খামু।
না না ওই হ্যাক ইউজ করে খেলে না, ওর বিরাট শিল্পের আইডিটা হ্যাক হয়ে যায়, যার কারণে বটাটিতে খেলে।
দেখেন ভাই ওইসে এরা মোর কাছে নাই কোনো ভালো ড্রেস আপ, নাই কোনো ভালো গান স্কিন, ওর নিয়ে যদি খেলি তাহলে তো ব্রোঞ্জ খাইতে হবে।
রাইট, আমাদের গেটআপের সাথে ওর গেটআপ যায় না, আর ওরে নিয়ে খেললে মান ইজ্জত সব চলে যাইবো। ভালো ভালোই বলতাছি, ওরে গ্রুপ থেকে কিক দেন।
কারণ ভাই এমন তো হইতে পারে ওই হ্যাক ইউজ করে খেলে, এই কারণে তো হিরোইক পাঁচ স্টারে আছে।
ঠিকই বলছো, ওর কাছে একটা ফটানোর মতো ড্রেস নাই, আর ওর মতো কালো এডাম হিরো এক পাঁচ স্টারে যায় কিভাবে? ওর নিয়ে খেললে তো আমাদের বোনস খাইতে হইব কনফার্ম।
আমি একশো পার্সেন্ট বলতাছি ওই হ্যাক ইউজ করে খেলে না, আমারে বিশ্বাস করে তোমরা খেলতে পারো, আর তোমরা বোনস খাইবা না।
না ভাই আমি রিস্ক নিতে পারবো না, এই দেখেন আমি রিজন নাইনে আছি, আর একটা ম্যাচ খেললে আমি টেনে চলে যাবো। আর এখন এই মুহূর্তে যদি আমি ব্রোঞ্জ খাই তাহলে তো আমার সব কষ্টই বৃথা যাইবো।
এই কালো এডাম, তোর কথা কি কানে যায় না? এতক্ষণ ধরে বলতাছি গ্রুপ থেকে বাইর হয়ে যেতি, তোর নিয়ে খেলতাম না, এরপরও গ্রুপে দাঁড়াই আসত কেন?
দেখো ভাই ওরে নিয়ে খেলবা না ভালো কথা, এখানে তো ব্যবহার খারাপ করার কিছু নাই।
বেশি ওর কি দেখছেন, লেভেল সেটা ফুলা ফাইন ইনভাইট দিছেন, আবার বড় বড় কথা বলতেছেন। ওর গ্রুপ থেকে কিক দেন, নাহলে কিন্তু দেখেন।
ভাই এখন একটু বেশি বেশি হয়ে যেতেছে না?
ভাই আমি বললাম বাংলা বলতাছি, বলতাছি না ওরা নিয়ে ম্যাচ খেলবো না, তারপরে কেন বলো ওকে নিয়ে ম্যাচটা দিতে?
কি করবা তুমি? একবার না দুইবার না একশো বার বলবো, ওর আমি কিক দিতে পারবো না, দরকার হলে তুমি গ্রুপ থেকে বেরিয়ে যাও।
ও বুঝতে পারছি কেন ওরে কিক দিবা না, কারণ হয়তো হ্যাক ইউজ করে খেলে, আর হ্যাক ইউজ করে খেললে তুমি তো একটু সাপোর্ট পাও, এই কারণে কিক দিবা না।
রাইট ভাই, এটাই সত্যি, এই জন্য তো ওর গ্রুপ থেকে কিক দিতেছে না।
মানে এটা কোনো কথা? ওর কাছে ভালো ড্রেস ভালো গান স্কিন নাই দেখে ওই কি হ্যাক ইউজ করে খেলে?
হ, ও যদি ভালো ড্রেস ভালো গান স্কিন দেখাইতে পারে তাহলে ওর নিয়ে খেলমু, আর না হলে ওর নিয়ে খেলতে পারমু না।
আচ্ছা ওই তোমাদের ভালো ড্রেস ভালো গান স্কিন দেখাইবো, তোমরা ওর সাথে কালেকশন ভার্সেস করো।
ওর সাথে কি কালেকশন বাজ করে, মোর কাছে তো ভালো ড্রেস আপ গান স্কিন কিছুই নেই।
আছে নাকি নাই কালেকশন ভার্সেস করো, তাইলেই দেখা যাবো।
ওকে, ওর সাথে কালেকশন বাসেস করলাম, দেখি ওর কাছে কি এমন বান্ডেল আছে।
ওকে ওই কালাডাম ওদের সাথে কালেকশন ভার্সেস করতো।
ঠিক আছে ভাই, কালেকশন ভার্সেস করব, কিন্তু একজনের সাথে শুধুমাত্র এক রাউন্ড করে কালেকশন ভার্সেস করব। আচ্ছা ভাই, তুমি পারলে এবার এই যে এই সিজন ওয়ানের বান্ডেলটা দেখাও তো।
সিজন ওয়ান কই পামু রে বাইরে ভাই, দেখা যায় তুই তো ওল্ড প্লেয়ার, আমার কাছে তো ওইটা নাই, দেখ ব্ল্যাক বানি বান্ডেলটা আছে।
লল এই সস্তা বান্ডেলটা কি হইব, আর তুমি তো ওর সাথে কালেকশন ভার্সেস হাইরা গেলা, এখন আব্রাহাম ভাইয়ের পালা।
আচ্ছা ভাই, তুমি পারলে এবার এই যে সিজন টু এর বান্ডেলটা দেখাও তো।
সিজন টু এর বান্ডেলটা নাই, এই যে সিজন এইট এর এটা আছে রে।
কি ভাই, কারোর কাছে অ্যাডাম থাকলেই যে খেলা পারে না, এটা কোনো কথা না। আসলে আমার
তো কলেজের বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, জানি না তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, তো প্লিজ একটু সাপোর্ট করো। আর যারা নন সাবস্ক্রাইব আছো সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার সঙ্গে গেমিং ফ্রেন্ড হতে চাও, অ্যাড হতে চাও, অবশ্যই কমেন্ট সেকশানে ইউআইডি কমেন্ট করে যাও প্লিজ ভাইয়ারা।